ছোট্ট সোনারা, অবিরাম পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসছি নতুন এক ছড়ার ঝুলি নিয়ে। এই ছড়ার ঝুলিতে যেমন ছড়ার ঝুলিটি নতুন, তেমন সব ছড়াগুলো একেবারে নতুন। তোমাদের পড়তেও খুব মজা লাগবে। তো চলো আর দেরি না করে চট জলদি প্রথম ছড়াটা পড়ে নেব। সোনার জাদু। আমার জাদু সোনার জাদু, ঘর করেছে আলো। কে বলেছে জাদুকে মোর মেঘের বরণ কালো? ওরে সাধের ময়না, করিস নে আর বায়না, তোকে আমি দেব কিনে সাজের অনেক গয়না। নিম গাছে শিম, নিম গাছে শিম ঝুললে পড়ে, আমড়া গাছে আম। মা গো মা ভাবলে এসব গায়ে ঝরবে ঘাম। নিম গাছে তো শিম হয়ই না, আর আমড়া গাছেও আম হয় না। নিম গাছে নিম ফল হয়, শিম গাছে শিম হয়, আমড়া গাছে আম হয়, আম গাছে আম হয়। বুঝলে তো? ব্যাঙের বিয়ে। ব্যাঙ বাবাজির বিয়ে দেব, বৃষ্টি হবে তবে। কোন নগরের কোণে ব্যাঙের খোঁজ করতে হবে। তাহলে ব্যাঙের বিয়ের জন্য কনে খুঁজতে হবে, আর কনেটাকে কোথায় খুঁজবে? কোন নগরে? পম্পি সোনা, রাগ করো না পম্পি সোনা, দেব পলাশ ফুল। সেই ফুলটা গুঁজবে মাথায়, বাঁধবে যখন চুল। তাহলে পম্পি সোনা রাগ করেছে, তাই পম্পি সোনা রাগ ভাঙানোর জন্য তাকে পলাশ ফুল দেবে। সেই ফুলটা মাথায় গুঁজে রাখবে যখন সে চুল বাঁধবে। আজব খবর, কলকাতাতে চালতা বাগান নেই কো চালতা গাছ, ঝামা পুকুর নামেই আছে, নেই পুকুরে আজ। ব্যাঙের ছাতা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর ব্যাঙের ছাতার পরে, ব্যাঙ বসে রয় ছাতার নিচে কেমন চুপটি করে। যখন বৃষ্টি পড়ে টাপুর টুপুর করে, ব্যাঙের ছাতার উপরে যখন বৃষ্টি পড়ে তখন ব্যাঙ কি করে? ছাতার নিচে চুপটি করে বসে থাকে। আর সেই ছাতার নিচে বসে থাকে বলে ব্যাঙের মাথায় একটু বৃষ্টির জল পড়ে না। কি মজা!
নিয়ম। চলো দেখি কি নিয়ম রয়েছে। পূব আকাশে সূর্য ওঠে, পশ্চিমে যায় ঢলে, আদ্যিকালের নিয়মখানা একইভাবে চলে। পূর্ব দিকে সূর্য ওঠে আর সেই সূর্য পশ্চিমে অস্ত যায়। আমরা এটা জানি চিরন্তন সত্য, কিন্তু সত্যি কি সূর্য ওঠে আর ডোবে? না না, পৃথিবীটা ঘুরছে, তাই এরকম মনে হয়। বুঝলে তো ছোট্ট সোনারা, এটাই হলো আসল সত্যি। জানো কি, মাছেরা সব জলে থাকে, বনে থাকে পাখি, হাতি বাঘ বনে থাকে, এসব জানো কি? তাহলে মাছেরা কোথায় থাকে? জলে।
জলে।
আর বনে থাকে পাখি।
বনে থাকে পাখি।
হাতি আর বাঘ কোথায় থাকে? বনে থাকে।
বনে।
হ্যাঁ, তাহলে আমরা জানতে পারলাম মাছ জলে থাকে, বনে পাখি থাকে, আর কে থাকে? বাঘ থাকে, আর থাকে হাতি। তাহলে ছোট্ট সোনারা, আজ এই পর্যন্ত। কি মিষ্টি মিষ্টি ছোট্ট ছোট্ট কি মিষ্টি মিষ্টি ছোট্ট ছড়া শিখলে তোমরা আজকে। আবারও আসবো এরকম সুন্দর ছোট্ট ছোট্ট ছড়া নিয়ে। তাহলে ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর মন দিয়ে লেখাপড়া করো। আর যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লাগে, আরও যদি শুনতে চাও এরকম মজার ছড়াগুলি, তাহলে মাকে বলো চট জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিতে। টাটা বন্ধুরা।